আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? অনেক দিন আগে একটা ভিডিও করা ছিল, ভাবলাম আজকে আপনার সাথে শেয়ার করি। এই তো daraz থেকে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, ট্রাইপড। ট্রাইপডটা ভাবতেছি অনেকদিন ধরে কিনবো কিনবো করে ভাবতেছিলাম, ভাবলাম যে daraz থেকে নিয়ে নিই। পরে হচ্ছে মানে আমি আসলে দারাজে কোনো কিছু এর আগে ওইভাবে অর্ডার করি নাই, করতে খুবই একটু ভয় কাজ করে যে কেমন হবে, প্রোডাক্টের মান কেমন হবে। এর জন্য একটু কম প্রাইসের মধ্যে একটা যে অর্ডার করে দিই। দুপুরবেলা একটু ঘুমের মতো আসছে, এর মাঝে ফোন আসছে যে আপনার পার্সেল আসছে। অর্ডার দেওয়ার কথা ছিল আজ থেকে মানে আরও দশ বারো দিন পরে, আমি যেদিন পাইছি তারও দশ বারো দিন পরে দেওয়ার কথা ছিল। খুবই তাড়াতাড়ি ওরা ডেলিভারি দিয়ে দিচ্ছে। এটা আমাদের মানে অনেক ভালো লাগছে যে ওরা এত তাড়াতাড়ি ডেলিভারি করে দিছে। আমরা যারা ভিডিও বানাই তারা কম বেশি কিন্তু ট্রাইপড সবাই চিনি, সবারই পরিচিত একটা জিনিস। আমি ভাবলাম যে সবাই বলতেছে দারাজের মানে এটা একটু কম প্রাইসে পাওয়া যায়, বাইরে একটু মানে দাম বেশি হয়, দারাজে একটু কম প্রাইসে পাওয়া যায়, কিন্তু প্রোডাক্ট মানে মান ভালো থাকে। পরে যাই হোক আমিও নিয়ে নিচ্ছি। আমার ছেলে তো খুবই এক্সাইটেড, খুলবে তাড়াতাড়ি দেখবে কী আছে এটার ভিতরে, তো অস্থির হয়ে গেছে। তো আসলে চিনে না এটা কী, ও বলতেছে আম্মু তাড়াতাড়ি খুলো। পরে ওই খুলতেছে, আমাকে ধরতেও দিতেছে না, ও দেখবে কেউ তো ভাবছে যে ওর কোনো কিছু। কিন্তু পরে আমাকে বুঝায় বলার পরে বুঝতে পারছে যেটা হচ্ছে যে আমার আম্মুর জিনিস। তো ট্রাইপডটা দেখে আমার অনেক ভালো লাগছে, দাম হিসেবে আসলে মানটা ভালোই ছিল। কিন্তু হচ্ছে যে যে উপরে নাটটা যে একদমই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি ঢিলা হয়ে যায়, মানে মোবাইল লাগানোর সাথে সাথে মোবাইলটা মানে নিচের দিকে নেমে আসে, ওটা বারবার টাইট দেওয়া লাগে, এটা একটু বিরক্তিকর। কিন্তু তারপরে দাম যেহেতু কম, সে হিসেবে মন বলছে ভালো, বলবো ভালোই আছে, খারাপ না। আর এই তো ট্রাইপড দিয়ে প্রথম ভিডিও করতেছিলাম, ওই দিন ওয়েদারটা ভালো ছিল, আকাশের মানে ভালো লাগতেছিল ভিডিও করতে, অনেক ক্লিয়ার ছিল ভিডিওটা, মানে ভালো। মানে আমি আসলে সবসময় আকাশে ভিডিও করতেই বেশি ভালো লাগে আমার কাছে, চারপাশে ভিডিও করতে। তাই তো ট্রাইপড দিয়ে ভিডিও করতেছিলাম, ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।